হ্যালো বন্ধুরা, আজ আমরা প্র্যাক্টিস সেট 7 নিয়ে চলে এসেছি। যেহেতু আমাদের সামনে Food si এর এক্সাম রয়েছে 16-17 তারিখে, আর জুন মাসের দিকে আমাদের WB clerkship এর এক্সাম রয়েছে এবং Wbp exam রয়েছে। তো এই এক্সামকে সামনে রেখে আমরা বিভিন্ন প্র্যাকটিস সেটগুলো আলোচনা করছি এবং কন্টিনিউ আমাদের 5-7টা সেট আলোচনা করা হয়ে গেছে। আজ আমরা প্র্যাকটিস সেট নাম্বার 7 আলোচনা করব। তো প্রথম প্রশ্ন রয়েছে, হাইগ্রোমিটার কি মাপার যন্ত্র? অপশান এতে আপেক্ষিক আর্দ্রতা, বি বায়ুর চাপ, সি তাপগ্রাহিতা, ডি আপেক্ষিক চাপ। তো হাইগ্রোমিটার কি মাপার যন্ত্র প্রশ্ন ছিল, এটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র। যদি এখানে বায়ুর চাপ মাপা বলে তো কি যন্ত্র হবে? ব্যারোমিটারের সাহায্যে। বায়ুর চাপ হবে ব্যারোমিটার, ব্যারোমিটার। আপেক্ষিক। আর আমাদের তারপর 2 নম্বর প্রশ্ন রয়েছে, 1 নিউটন সমান কত dyne? A 10 to the power 4, B 10 to the power 5, C 10 to the power 6, D 10 to the power 8। 1 newton সমান, এর উত্তর হবে বি, অর্থাৎ 10 to the power 5 dyne। এই নিউটন ও ডাইনের সাহায্যে আমরা বল মাপার একক বলা হয় দুটো, নিউটন এবং ডাইন। 3 নম্বর প্রশ্ন, প্রথম স্বেচ্ছাচারী সুলতান? A Iltutmish, B Akbar, C Balban, D Qutubuddin Aibak. এর সঠিক উত্তর হবে বলবন। আর দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক, আর ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিন আইবকের জামাতা এবং দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে এই ইলতুৎমিশ, এবং আকবর ছিলেন মোগল বংশের সবথেকে শ্রেষ্ঠ শাসক। 4 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনার খসড়া রচনা করেন? A Jawaharlal Nehru, B Ambedkar, C Rajendra Prasad, D কেউ নয়। সংবিধানের খসড়া, এর উত্তর হবে জওহরলাল নেহরু। এর এই সংবিধানের যে প্রস্তাবনা, যেখানে লেখা আছে আমরা ভারতের জনগণ এবং ভারতবর্ষের নিয়ম কানুন আমরা সব কিছু মেনে চলবো, আমাদের দেশ প্রজাতান্ত্রিক, ধর্ম নিরপেক্ষ, তো এটা হচ্ছে প্রস্তাবনা। এই প্রস্তাবনাটা আমাদের আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। আর যে গণপরিষদ যখন গঠিত হয়েছিল, জওহরলাল নেহরু মহাশয় যে গুরুত্বপূর্ণ যে বক্তৃতা দিয়েছিলেন সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। তো এটা প্রস্তাবনা খসড়া রচনা করেন জওহরলাল নেহরু। বি তন্ময় বোস কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? A tabla, B harmonium, C piano, D santoor. Tanmoy Bose ছিলেন তবলার সাথে যুক্ত, তবলার সঙ্গে যুক্ত। আর কে ছিলেন? জাকির হোসেন, ওস্তাদ আল্লাহ রাখা, এরা যুক্ত ছিলেন। সরোদের সঙ্গে যুক্ত ছিলেন আয়ন আলী বঙ্গাস, আমন আলী বঙ্গাস, আমজাদ আলী খান। সেতারের সঙ্গে পণ্ডিত রবিশঙ্কর। বাঁশির সঙ্গে যুক্ত ছিল হরিপ্রসাদ চৌরাশিয়া। 6, কোন রাজ্য দিয়ে গঙ্গা বেশি অংশ প্রবাহিত হয়েছে? A Uttar Pradesh, B Bihar, C Allahabad, D Paschimbanga. কোন রাজ্যের মধ্যে বেশি প্রবাহিত হয়েছে? এর উত্তর হবে উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গ দিয়ে অনেকটা প্রবাহিত হয়েছে। তো গঙ্গা মোট দৈর্ঘ্য হচ্ছে ভারতবর্ষের যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে 2017 কিমি টোটাল। সি, এই 7 নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে যে বছরে? এ 1961, বি 1980 সালে, সি 1972, ডি 1952। সঠিক উত্তর হবে 1961। যেহেতু মুর্শিদাবাদ জেলার উপরে এই ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছিল, যার মাধ্যমে হুগলি নদীতে যাতে জলের প্রাচুর্য থাকে এবং বন্যাপ্রবণ এলাকা যেহেতু, তাই বন্যাকে আটকানোর উদ্দেশ্য ছিল এই বাঁধ নির্মাণ করা। তাহলে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের যে পার্শ্ববর্তী এলাকাটা যেহেতু বর্ষাকালে বা যখন বর্ষাকালে প্রধানতই বন্যা হতো, তো সেই বন্যাটাকে আটকানোর উদ্দেশ্যে 1961 সালে ভারত সরকার এই বাঁধটাকে নির্মাণ করে। 8 নম্বর প্রশ্ন, পারদ থার্মোমিটার কে প্রথম আবিষ্কার করেন? পারদ thermometer A Newton, B Galileo, C Torricelli, D Einstein. তো দেখেই বুঝতে পারছি আমাদের উত্তর হবে টরিসেলি, যিনি ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন তিনি এটা আবিষ্কার করেছেন পারদ থার্মোমিটার। আর আমরা জানি যে পারদের 76 সেমি পারদ স্তম্ভের চাপ হচ্ছে প্রমাণ চাপ, আর পারদই হচ্ছে থার্মোমিটারে ব্যবহার করা হয়, কারণ এটা স্বচ্ছ এবং কাচের গায়ে সহজে লেগে যায় না, অনেকগুলো সুবিধা রয়েছে। 9 নম্বর প্রশ্ন, গঙ্গার বদ্বীপ অংশের জেলার সংখ্যা কত? এ 8, বি 5, সি 4, ডি 3। এর উত্তর হবে 8। গঙ্গার বদ্বীপ অঞ্চলের জেলা হচ্ছে 8টি। 10 নম্বর প্রশ্ন, আর গঙ্গার যে বদ্বীপ সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্রের যে বদ্বীপ সেটা।
10 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন যিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন না? A Shyamaprasad Mukherjee, B Morarji Desai, C Atal Bihari Vajpayee, D Manmohan Singh. এই সঠিক উত্তর মোরারজি দেশাই, প্রথম বলেছে যেহেতু অকংগ্রেসি। তারপরে অটল বিহারী বাজপেয়ী ছিলেন। 11 নম্বর প্রশ্ন, ব্যক্তির অধিকারের রক্ষা কবচ নয় কোনটি? হেবিয়াস কর্পাস, প্রহিবিশন, ম্যান্ডামাস, এগুলো হচ্ছে রক্ষা কবচ, একমাত্র ক্যাগটা রক্ষা কবচ নয়। 12 নম্বর দাগের প্রশ্ন, গঙ্গার বদ্বীপে যে ফসল বেশি উৎপন্ন হয়? এ ধান, বি গম, সি যব, ডি পাট। সবথেকে বেশি উৎপন্ন হয় ধান, পাটও উৎপন্ন হয়, তো ধান বেশি উৎপন্ন হয়, যেহেতু পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে প্রথম। জিএপি গ্যাপ তৈরি হয় কবে তৈরি হয়? 1985 এ, বি 1980, সি 1982, ডি 1984। এই সঠিক উত্তর হবে 1985 সালে গ্যাপ। 14 দাগের প্রশ্ন, চারণ কবি নামে কে পরিচিত? A Mukunda Das, Jibanananda Das, C Rabindranath Thakur, D এদের কেউ নয়। চারণ কবি বলা হয় মুকুন্দ দাসকে, আর জীবনানন্দ দাসকে কি বলা হয়? প্রকৃতির কবি। আর রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বিশ্বকবি, আমরা জানি। 15 দাগের প্রশ্ন, ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদী হল? A Luni, B Narmada, C Godavari, D Kaveri. এর সঠিক উত্তর হবে নর্মদা। যদি পূর্ব বাহিনী নদী বলতো তাহলে কোনগুলো হবে? দক্ষিণ ভারতের নদী এগুলো যেহেতু, তাই গোদাবরী, কাবেরী এবং কাবেরী বিশেষতভাবে পূর্ব বাহিনী নদী, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গিয়েছে।